Good morning, welcome back to my channel Puja and Mritunjoy. বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি তো ভালোই আছি। তো আজকে দেখো সকালবেলায় এই লোক ভদ্রলোকটাকে দেখো যে কি নিচ্ছে, ভাঙাচোরা। তো বাড়িতে অনেক দিন ধরে এই ভাঙাচোরাগুলো পড়ে আছে, তো বিক্রি করব করব করে আর করা হয়ে উঠছে না। তো আজকে সোমবার, সপ্তাহের শুরু, তো ছেলেকে স্কুল থেকে স্কুলে দিয়ে আসলাম, ছেলেকে, বড় ছেলেকে দিয়ে আসার পর মায়ের সাথে দাঁড়িয়ে আছি। তো হঠাৎ করে প্যাক পুক প্যাক পুক প্যাক পুক আওয়াজ হচ্ছে। তো ডেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে তোমার এগুলো বেচে দিলাম। তো কথা বলতে বলতে জিজ্ঞাসা করছি যে দাদা আপনার বাড়ি কোথায়? বলছে বাজারসু। বাজারসু আমাদের এই বহরমপুর রাধাঘাট থেকে প্রায় চল্লিশ কিলোমিটার হবে। তা আমি বলছি কিসে করে আসেন? বলছে ট্রেনে। তা আমি বলছি এই মালগুলো যে সাইকেল নিয়ে যান, সে সাইকেল তাহলে কোথায় থাকে? দিয়ে বলছে গ্যারেজে থাকে, ট্রেনে করে আসি, তারপরে গ্যারেজ থেকে সাইকেল নিয়ে নিই। তো এইভাবেই উনি পেশার জন্যে অত দূর থেকে চলে আসছে। তো যাই হোক, ব্যবহার খুবই ভালো। সমস্ত গোছগাছ করে নিয়ে একদম পরিষ্কার করে নিয়ে চলে গেল। পঁয়ষট্টি টাকা হলো বিক্রি করে। যত ভাঙাচোরা আমি বিক্রি করে দিই, মাকেই দিয়ে দিই পয়সা। তারপরে দেখো ছোটটাকে খাওয়ালাম, ছোটটা দুধ রুটি খেলো। তো ছোটটা আবার শরীরটা ভালো না, পায়খানা করছে। তো যাই হোক, সকালবেলায় কাজকর্ম কমপ্লিট করে বেজে গেল বারোটা। বারোটার সময় ছেলেকে আনতে গেলাম। তা মনে মনে ভাবছি অনেকগুলো কাজ করব, কিন্তু কিছুতেই আর কাজগুলো হলো না, কারণ টোটো নিয়ে যাচ্ছি। এই যে পাশে যে ভদ্রমহিলা বসেছেন, এ আবার বললো মিষ্টির দোকানে নামবে। তো মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনছে। তা আমি ভাবলাম এই নেমে গেল, আবার এতটা টাইম চলে গেল, আমি বা আবার নামলে আরো দেরি হয়ে যাবে, দরকার নাই কাজ করার, আমি অন্যদিন করে নেব। গেলাম স্কুলে। এই দেখো স্কুলে যেতে যেতে ছেলেকে নিয়ে ফিরছিস, ছেলেকে নেওয়া হয়ে গেছে, ছেলেকে নিয়ে হাঁটছি। আজকে আবার টোটোটাকে ছেড়ে দিলাম, বললাম যে যাবো না, একটু দেরি হবে। দিয়ে টোটোওয়ালা বলছে যে না আমাকে ছেড়ে দিন, আপনি যখন কাজ আছে আপনার। দিয়ে সেই কারণে টোটোটাকে ছেড়ে দিলাম। দিয়ে আমি আর ছেলেটা হাঁটতে হাঁটতে আসছি। তো শ্রাবণ মাসের আজকে শেষ সোমবার, বাঁকে কাঁধ বাঁক বাঁক কাঁধে নিয়ে যাচ্ছে। এখন জল ঢালতে যাচ্ছে না ফিরছে সেটা বুঝতে পারছি না, কিন্তু যাই হোক বাঘ কাঁধে নিয়ে যাচ্ছে।
তো দেখে বেশ ভালোই লাগলো। আমি ছেলেকে বললাম ভিডিওটা করে নি এখানে। হুম, তো আবার বলছে জানো তো, ওরা যাচ্ছে বোম বোম ভোলে বাবা বলছে, আবার নিজেদের মধ্যেই হাসছে, এ কি। তারপর দেখো ওই যে কালকে বললাম না ছোলা কিনেছি, ছোট ছেলেটা পছন্দ করে, তা ছোলা দুটো প্যাকেট কিনেছি সত্তর টাকা দিয়ে। তা একটা প্যাকেট খুলেই দেখছি নরম, তো ঠিক করে রেখেছি যে আজকে যাওয়ার পথে ফেরার পথে তোমার পাল্টে নেব। দিয়ে এই যে পাল্টে নিলাম। তা দোকানদার বলছে যেটা খারাপ সেটাও কেন নিয়ে আসলেন না? না থাক, ওটা কাটা হয়ে গেছে, ওটা এবার নিয়ে এসে দিলাম, বরঞ্চ যেটা কাটেনি সেটাই ফেরত নিয়ে নিই। ব্যাপারটা ভালো দোকানদার। দিয়ে এবার দেখো ছেলেকে নিয়ে ফিরলাম, ওকে খেতে টেতে দিলাম। হুম, খেতে টেতে দিলাম, দিয়ে আমিও একটু খেলাম মুড়ি। দিয়ে এবার ছোটটা আবার কাঁদছে, সেই জন্য ওকে খেলাচ্ছি। আর পাশে ওর দাদা কিন্তু পড়ছে, হ্যাঁ, আর ওর পড়ার টাইমে ওর ভাই থাকলে আবার পড়াশোনা একদমই মন বসে না, সেই জন্য ওকে দোল দিচ্ছি গাড়ি করে। তারপর দেখো দুপুরবেলায় লাঞ্চ টাইম হয়ে গেল। লাঞ্চ টাইম সাড়ে তিনটে তখন বাজে। বড় ছেলেটাকে খেতে দিয়ে, তাতানকে খেতে দিয়ে আমি খেতে বসলাম। আজকে মা ডিম করেছে, তা ওর জন্য আবার ডিমের ঝোলের ডিম নয়, আলাদা ওই যে ঝোলে দেওয়ার আগে সাদা ডিমটাই ওর জন্য রাখা হয়। এই দেখো ছোট ছেলেটার জন্য খাবার তৈরি করেছি, খেলো না, খুব রাগ হয়েছে, খেলো না, খেলো না। দিয়ে আমি যে এখন তাহলে পেট ভর্তি। আর মা দেখো আজকে কি কি রান্না করেছে, এইদিকে করেছে হচ্ছে আলু ভাজা, তারপর হচ্ছে মাছের মাথা দিয়ে ঘন্ট, মুড়ো মুড়ো ঘন্ট, আর এইদিকে ছেলের জন্যে মাছের মাছ ভাজা দিয়ে মাখিয়েছিলাম, সেই মাছটুকুনি কাটাযুক্ত যেগুলো কাটা ছিল সেগুলো নিয়ে নিয়েছি। আর এদিকে ডিমের ঝোল করেছে আর ডাল। তো ছবিটা না পরিষ্কার ওঠেনি, হ্যাঁ, তা কি বলে খেয়ে নিলাম, খাওয়াটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর বিকেল হয়ে গেল। বিকেল হয়ে যাওয়ার পরে আজকে আবার দুধ দেয়নি, যে রোজ দুধ দেয় পাঁচশো করে আমাকে, সে আবার দুধ দেয়নি। তা আমার দুধ ছাড়া তো দুধ ছেলে চলবে না, বিশেষ করে বড়টা তো রাতে দুধ রুটি খায়। দিয়ে এবার ওকে বললাম যা একটা দুধের প্যাকেট কিনে নিয়ে আয়। এই আশীর্বাদ দুধের প্যাকেট কেমন হবে জানি না, কিনে তো নিয়ে আসলো। আমি কোনোদিন খাইনি, এই প্রথম খাবো আশীর্বাদ। তো তোমরা যদি আশীর্বাদ দুধ খেয়ে থাকো তাহলে বলো, কারণ আমার এই প্রথমই আশীর্বাদ দুধ খাচ্ছি। তো বড় ছেলেকে সন্ধ্যাবেলায় দুধ খায়, ওকে দুধ দিতে হবে, সেই কারণে দুধটা সঙ্গে সঙ্গে জাল দিয়ে দিচ্ছি। আর ছোটোটার জন্য একটু সুজি করলাম, পাশে দেখো ছোটো গ্যাসটাতে, সেই সুজিটা ওকে খাওয়াবো। তো এখানেই ব্লগটা শেষ করলাম, পরের ব্লগে দেখাবে। Tata, bye bye.